আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। আনসারদের প্রতি সম্মান প্রদর্শন ও তাদের খেদমত। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন। তিনি যখন তখন খাদ্যদ্রব্য বন্টন করিতেছিলেন। হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা বনু জাফর গোত্রের এক আনসারী পরিবারের কথা উল্লেখ করিয়া করিয়া বলিলেন, তারা খুবই অভাবগ্রস্ত এবং তাদের অধিকাংশই মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে উসাইদ, তুমি আমার নিকট আগে বলিলে না বলিলে না, এখন তো যা কিছু হাতে ছিল শেষ হইয়া গিয়াছে। আগামীতে যখনই শুনিতে পাও যে আমার নিকট কিছু আসিয়াছে, তখন তুমি সেই পরিবারের কথা আমাকে স্মরণ করিয়া দিও। তারপর যখন খাইবার হইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট খেজুর ও যব আসিল, তখন তিনি উহা লোকদের মধ্যে বন্টন করিলেন, আনসারদের মধ্যে বন্টন করিলেন এবং তাদিগকে অধিক পরিমাণে দিলেন। উক্ত পরিবারের মধ্যে বন্টন করিলেন এবং তাদিগকে আরও অধিক পরিমাণে দিলেন। হযরত উসাইদ রাদিয়াল্লাহু আনহু শুকরিয়া আদায় করিতে যাইয়া বলিলেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। অথবা বলি বলিলেন, আল্লাহ তাআলা আপনাকে শ্রেষ্ঠ বিনিময় দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা আনসার দল, তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় এবং অথবা বলিয়াছেন শ্রেষ্ঠ বিনিময় দান করুন। আমার জানা মতে তোমরা অত্যন্ত চরিত্রবান ও ধৈর্যশীল। আমার পথে খেলাফতের বিষয় ও মালামাল বন্টনের ব্যাপারে তোমরা অন্যদেরকে তোমাদের উপর অগ্রাধিকার দিতে দেখিবে না। হাউজে কাউসারের নিকট আমার সহিত তোমাদের সাক্ষাৎ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করিও। হযরত উসাইদ ইবনে হুজাইর বলেন, আমার কওমের দুই পরিবার বনু জাফর ও বনু উমাইয়ার লোকেরা আমার নিকট আসিয়া বলিল, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমাদের জন্য সুপারিশ করুন, যেন তিনি আমাদের জন্য কিছু বন্টন করেন অথবা আমাদেরকে কিছু দান করেন অথবা এই জাতীয় কোনো কথা তারা বলিল। অতএব আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত এই ব্যাপারে কথা বললে তিনি বললেন, হ্যাঁ, আমি প্রত্যেক পরিবারকে বন্টনের সময় কিছু না কিছু দিব। এখন তো এই পরিমাণই দিবার মতো আছে। পরে যখন আল্লাহ তাআলা আমাদেরকে আরও দিবেন তখন আমরা তাদেরকে আরও দিব। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দান করুন, কেননা আমার জানা মতে তোমরা অত্যন্ত চরিত্রবান ও ধৈর্যশীল, কিন্তু আমার পরে তোমরা অন্যদেরকে তোমাদের উপর অগ্রাধিকার দিতে দেখিবে। হযরত অতঃপর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খিলাফত আমলে তিনি লোকদের মধ্যে পোশাকের জোড়া বন্টন করিলেন। এক জোড়া তিনি আমার জন্য পাঠাইলেন, যাহা দেখিতে আমার নিকট ছোট মনে হইল। আমি নামাজ পড়িতেছিলাম, এমন সময় একজন কুরাইশি যুবক আমার পাশ দিয়া গেল। তার পরনেও একই ধরনের এক জোড়া ছিল, যা এত বড় ছিল যে সে তা মাটিতে হেঁচড়াইয়া যাইতেছিল। আমার তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ হইল যে তিনি বলিয়াছেন, আমার পরে তোমরা অন্যদেরকে তোমাদের উপর অগ্রাধিকার দিতে দেখিবে। আমি এই কথা স্মরণ করিয়া বলিলাম, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলিয়াছেন। এক ব্যক্তি যায়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আমার এই কথা বলিয়া দিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমার নিকট আসিলেন। আমি তখন নামাজ পড়িতেছিলাম। তিনি বলিলেন, হে উসাইদ, নামাজ শেষ করিয়া লও। আমি নামাজ শেষ করিলে তিনি বলিলেন, তুমি কেমন কথা বলিয়াছ? আমি তাকে সব কথা খুলিয়া বলিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি এই জোড়া বড় বলিয়া অমুক আনসারী সাহাবীর নিকট পাঠাইয়াছিলাম, যিনি বদর, উহুদ ও আকাবার আয়াতের শরীক ছিলেন। যেহেতু তিনি তোমার অপেক্ষা দ্বীনি সম্মানে অগ্রণী ছিলেন, সেহেতু আমি তাকে তোমার অপেক্ষা বড় জোড়া দিয়াছিলাম। অথবা এই কুরাইশি যুবক যাইয়া সে আনসারী সাহাবীর নিকট হইতে কিনিয়া লইয়া পরিধান করিয়াছে। তোমার কি ধারণা হয় যে আনসারদের উপর অন্যদের অগ্রাধিকার দেওয়ার ঘটনা আমার যুগে ঘটিবে? হযরত উসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, আল্লাহর কসম, হে আমিরুল মুমিনিন, আমার ধারণা যে আপনার আমলে তা ঘটিবে না। হযরত মুহাম্মদ মুহাম্মদ ইবনে মাসালামা রাদিয়াল্লাহু ঘটনা। হযরত মুহাম্মদ ইবনে মাসালামা রাদিয়াল্লাহু বলেন, আমি মসজিদে যাওয়ার সময় এক কুরাইশি যুবকের পরিধানে এক জোড়া কাপড় দেখিলাম। তাকে জিজ্ঞাসা করিলাম, তোমরা তোমাকে এই কাপড় জোড়া কে দিয়েছেন? সে বলিল, আমিরুল মুমিনিন দিয়াছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর অপর এক কুরাইশিকে দেখিলাম, তার পরিধানে এক জোড়া কাপড় রইয়াছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে এই কাপড় জোড়া কে দিয়েছে? সে বলল, আমিরুল মুমিনিন দিয়াছে। তারপর কিছু দূর অগ্রসর হইলে অমুকের পুত্র অমুক একজন আনসারের সহিত সাক্ষাৎ হইল। তার পরিধানে পূর্বে দুইজন অপেক্ষা নিম্নমানের কাপড় ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে এই কাপড় জোড়া কে দিয়েছে? সে বলিল, আমিরুল মুমিনিন দিয়াছে। বর্ণনাকারী বলেন, অতঃপর হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু মসজিদে যায় উচ্চস্বরে বলিলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলিয়াছেন। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলিয়াছেন। হযরত ওমর তাহার আওয়াজ শুনিয়া লোক পাঠাইলেন যে আমার নিকট আসো। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি দুই রাকাত নামাজ পড়িয়া আসিতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পুনরায় লোক পাঠাইয়া খবর দিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কসম দিয়াছেন যে তুমি এখানে আসো। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু বলিলেন, আমি নিজেকে কসম দিতেছি দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত আপনার নিকট যাইব না। এই বলিয়া তিনি নামাজ আরম্ভ করিয়া দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু নিজে আসিলেন এবং তার পাশে বসিলেন এবং নামাজ শেষ করিলে হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, তোমাকে বলো, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের জায়গায় অর্থাৎ তার মসজিদের ভিতরে উচ্চস্বরে এই কথা কেন বলিলে যে আল্লাহু আকবার, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলিয়াছেন? হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমিরুল মুমিনিন, আমি মসজিদের দিকে আসিতেছিলাম, ও অমুকের পুত্র অমুক কুরাইশের সাথে আমার সাক্ষাৎ হইল। তার পরিধানে এক জোড়া কাপড় দেখিয়া তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে এই কাপড় কে দিয়াছে? সে বলিল, আমিরুল মুমিনিন দিয়াছেন। অথবা কিছু দূর অগ্রসর হইলে অমুকের পুত্র ও অমুক কুরাইশের সহিত দেখা হইল। তার পরিধানে এক জোড়া কাপড় দেখিয়া জিজ্ঞাসা করিলাম, তোমাকে এই কাপড় কে দিয়াছে? বলে, আমিরুল মুমিনিন দিয়াছে। তারপর আরো কিছু দূর অগ্রসর হইল, অমুকের পুত্র অমুক আনসারের সহিত আমার সাক্ষাৎ হইল। তাহার পরিধানে পূর্বে দুইজনের নিম্ন কাপড়ের নিম্ন মানের কাপড় ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে এই কাপড় জোড়া কে দিয়াছে? সে বলে, আমিরুল মুমিনিন দিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলিয়াছেন, আমার পরে তোমরা অন্যদেরকে তোমাদের ওপর অগ্রাধিকার দিতে দেখিবে। হে আমিরুল মুমিনিন, আপনার হাতে এই কাজ হোক তা আমি পছন্দ করি নাই। উহা শুনে হযরত ওমর কাঁদিয়া ফেলিলেন এবং বলিলেন, এইবারের জন্য আমি আল্লাহর নিকট ক্ষমা চাইতেছি, আগামীতে আর কখনো এইরূপ করিব না। বর্ণনাকারী বলেন, ইহার পর কখনো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো আনসারীর উপর অন্য কাউকে অগ্রাধিকার দিতে দেখা যায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুর প্রতি সম্মান প্রদর্শন। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু তার পুত্রকে সঙ্গে লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন এবং তাহাকে সালাম করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এইখানে এইখানে, এবং তাহাকে নিজের ডান পাশে বসাইলেন। তারপর বলিলেন, আনসারগণকে মারহাবা, মার আনসারগণকে মারহাবা। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে নিজের পুত্রকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাঁড় করাইয়া দিলেন। তিনি তাহাকে বলিলেন, এখানে বসো। সে বসিয়া গেল। ততপর বলিলেন, কাছে আসো। সে কাছে আসিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় হাত পা মুবারক ও চুম্বন করিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হইয়া বলিলেন, আমি আনসারদের একজন, আমি আনসারদের সন্তান। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করুন যেমন আপনি আমাদেরকে সম্মানিত করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমার পূর্বে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানিত করিয়াছেন, তোমরা আমার পরে অন্যদেরকে তোমাদের উপর অগ্রাধিকার দিতে দেখিবে। হাউজে কাউসারের নিকট আমার সহিত তোমাদের সাক্ষাৎ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করিও। হযরত জারির রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর খেদমত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত জারির রাদিয়াল্লাহু আনহু আমার সঙ্গে এক সফরে ছিলেন, তিনি আমার খেদমত করিতেন। তিনি একবার বলিলেন, আমি আনসারদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সম্মান ও মহব্বতের এক বিশেষ ব্যবহার করিতে দেখিয়াছি, অতএব আমি যে কোনো আনসারীকে পাই তার অবশ্যই খেদমত করি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহুর খেদমত। হাবিব ইবনে সাবেত সাবেত রহমতুল্লাহ বলেন, একবার হযরত আইয়ুব রাদিয়াল্লাহু আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর নিকট গেলেন এবং নিজের ঋণ সম্পর্কে অভিযোগ করিলেন, অর্থাৎ ঋণ পরিশোধের ব্যাপারে কিছু সাহায্য প্রার্থনা করিলেন। কিন্তু তিনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হইতে সাহায্যের ব্যাপারে আশানুরূপ কোনো সাড়া পাইলেন না, বরং এইরূপ বিমুখ ভাব দেখাইলেন যাহা তার নিকট অপ্রিয় লাগিল। তিনি বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে, হে আনসারগণ, আমার পরে তোমা তোমরা অন্যদেরকে তোমাদের উপর অগ্রাধিকার দিতে দেখিবে। হযরত মুআবিয়া রহমতুল্লাহ বলিলেন, সেই সময় তিনি তোমাদেরকে কি করিতে বলিয়াছেন? হযরত আইয়ুব আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, বলিয়াছেন, তোমরা সবর করিও। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, অতএব তোমরা সবর করো। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, আমি তোমার নিকট আর কখনো কিছু চাইব না। অথবা তিনি সেখান হইতে বসিয়া বসরা আসিয়া হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নিকট উঠিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তার জন্য নিজের ঘর খালি করিয়া দিলেন এবং বলিলেন, আমি আপনার সহিত সেই রূপ ব্যবহার করিব যেরূপ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত করিয়াছিলেন। অতএব তিনি নিজ পরিবারবর্গকে ঘর খালি করিতে বলিল, তারা ঘর হইতে বাইর হইয়া বলিলেন। তারপর তিনি হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু বলিলেন, ঘরে যা কিছু আছে সম্পূর্ণ আপনার, এবং তাহাকে অতিরিক্ত চল্লিশ হাজার মুদ্রা ও বিশটি গোলাম দিলেন। অত অপর এক রেওয়াতে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বসরায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নিকট আসিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু এর পক্ষ হইতে সেই সময় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বসরার গভর্নর নিযুক্ত ছিলেন। তিনি বলিলেন, হে আবু আইয়ুব, আমি আমার ঘর হইতে বাইর হইয়া তাহা আপনাকে দিতে চাই, যেমন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত করিয়াছিলেন। অতএব তিনি নিজের পরিবারবর্গকে ঘর খালি করিতে বলিলে তাহারা ঘর হইতে বাইর হইয়া আসিলেন এবং ঘরের সম্পূর্ণ মালামাল তাকে দিয়া দিলেন। অতঃপর হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার নির্ধারিত ভাতা এবং আমার জমিতে কাজ করার জন্য আটজন গোলামের প্রয়োজন। তার ভাতা চার হাজার ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উহাকে পাঁচ গুণ করিয়া বিশ হাজার মুদ্রা ও চল্লিশ জন গোলাম দিলেন। তাবরানী। আনসারদের প্রয়োজনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু প্রচেষ্টা। হযরত আনসার ইবনে সামেদ সাবেদ রাদিয়াল্লাহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু অথবা হযরত উসমান রাদিয়াল্লাহু নিকট আমাদের আনসারদের একটি বিশেষ প্রয়োজন ছিল। বর্ণনাকারী ইবনে আবি জিনাদ রহমতুল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু অথবা হযরত উসমান রাদিয়াল্লাহু নামের ব্যাপারে সন্দেহ প্রকাশ করিয়াছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু বলেন, আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবা রাদিয়াল্লাহুকে সুপারিশের জন্য সঙ্গে লইয়া গেলাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু আমাদের ব্যাপারে সুপারিশমূলক কথা বলিলেন এবং তারা আনসারদের সম্মান ও গুণাবলীর কথা উল্লেখ করিলেন, কিন্তু গভর্নর অপারগতা প্রকাশ করিল। হযরত হাসান রাদিয়াল্লাহু বলেন, আমরা যে কাজের জন্য গিয়াছিলাম তা অত্যন্ত জরুরি ছিল। গভর্নর নিজের কথারই বারংবার পুনরাবৃত্তি করিতে লাগিল। অবশেষে অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু আনহুম গভর্নরকে অপরাগ মনে করিয়া সেখান হইতে উঠিয়া আসিলেন। কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলিলেন, আল্লাহর কসম, তবে তো আনসারদের কোনো মর্যাদা রইল না, অথচ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করিয়াছে, আশ্রয় দিয়াছে। তিনি তাকে তাদের আরও সম্মানজনক বিষয় উল্লেখ করিতে লাগিলেন এবং হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু প্রতি ইশারা করিয়া ইহা বলিলেন, উনি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি, যিনি তার পক্ষ হইতে কবিতার মাধ্যমে কাফেরদের ক্রোধকে বহির্ভূত করিতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এইভাবে সংক্ষিপ্ত যুক্তিপূর্ণ বক্তব্যের দ্বারা গভর্নরের সকল আপত্তিকে খণ্ডন করিতে থাকিলেন। অবশেষে গভর্নর বাধ্য হইয়া আমাদের কাজ করিয়া দিল। আল্লাহ তাআলা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জোরদার কথার দ্বারা আমাদের কার্য সমাধা করিয়া দিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাত ধরিয়া সেখান হইতে বাহির হইয়া আসিলাম। আমি মসজিদে সেই সকল সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের নিকট গেলাম যাহারা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে গভর্নরের নিকট আমাদের ব্যাপারে সুপারিশ করিতে গিয়াছিলেন, কিন্তু তাহারা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অধিক জোর দিয়া বলিতে পারেন নাই। আমি উচ্চস্বরে তাদেরকে শুনাইয়া বলিলাম, আমাদের সহিত তোমাদের অপেক্ষা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর অধিক সম্পর্ক, তিনি আজ আমাদের মাঝে অধিক উপকারী প্রমাণিত হইয়াছেন। তারা বললেন, নিঃসন্দেহে। তার অতঃপর আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্যে বলিলাম, তারা এইসব গুণ বিশিষ্ট নবুয়তের অবশিষ্ট অংশ এবং হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে প্রাপ্ত ওয়ারিশি সত্য, তিনি তোমাদের অপেক্ষা অধিক হকদার। অতঃপর আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর প্রতি ইঙ্গিত করিয়া এই কবিতা আবৃত্তি করিলাম। অর্থ তিনি অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন কথা বলেন তখন এমন জোরদার সংক্ষিপ্ত কথা বলেন যে কারোর জন্য অধিক কিছু বলার সুযোগ রাখেন না। উহার মধ্যে কোনো অপজন বাহুল্য কথা বলা থাকে না। তার বক্তব্য সকল বিষয়ের জন্য যথেষ্ট, সকলে দিলকে আশ্বস্ত করিয়া দেয়। অভাবগ্রস্ত লোকের জন্য তিনি কথা বলার প্রয়োজন বাকি রাখেন না। হে ইবনে আব্বাস, আপনি বিনা পরিশ্রমে উচ্চ মর্যাদা লাভ করিয়াছেন এবং উহার চূড়ায় পৌঁছাইয়াছেন। তিনি কমজাত নহেন, দুর্বলও নহেন। তাবারানির রিওয়ায়াতে আছে যে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, উনি অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আনসারদের জন্য এই সুপারিশের ব্যাপারে তোমাদের অপেক্ষা অধিক উপযুক্ত। আল্লাহর কসম, তার এই গুণ বৈশিষ্ট্য নবুয়তের অবশিষ্ট অংশ এবং হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে প্রাপ্ত ওয়ারিশি সত্য। তার বংশমূল ও স্বভাবগত উৎকৃষ্টতা তাকে এই সকল কাজের পথ দেখাইয়া থাকে। লোকেরা বলিল, এ হাসান, একটু সংক্ষেপে কথা বলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন বলিলেন, হ্যাঁ, তারা ঠিক বলিতেছে। হযরত হাসান হাসান রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর প্রশংসা এই কবিতা আবৃত্তি করিলেন। অর্থাৎ যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মুখমণ্ডল তোমার সামনে প্রকাশিত হইবে তখন তুমি প্রত্যেক সমাবেশে তাকে সম্মান দেখিতে পাইবে। অথবা পূর্বের কবিতা উল্লেখ করিয়া নিম্নের কবিতাটি অতিরিক্ত উল্লেখ করিয়াছেন। অর্থ আপনাকে মানবতা ও দানশীলতার বন্ধু ও সুবক্তা করিয়া সৃষ্টি করা হইয়াছে, নিষ্ক্রিয় ও অকর্মণ্য করিয়া সৃষ্টি করা হয় নাই। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর কবিতা শুনিয়া গভর্নর বলিল, আল্লাহর কসম, তিনি নিষ্ক্রিয় বলিয়া অন্য কাউকে নয়, আমাকেই ইঙ্গিত করিয়াছেন। আমার ও তাহার মধ্যে আল্লাহ তাআলার ফয়সালা করিবেন। আনসারদের জন্য দোয়া। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসারদের জন্য যখন উট দ্বারা পানি সেচের কাজ ও উহা পিঠে পানি বহন করিয়া আনা কষ্টকর হইয়া গেল হইয়া পড়িল, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সমবেত হইয়া এই আবেদন পেশ করিবার ইচ্ছা করিলেন যে তাদের জন্য তিনি একটি নহর খনন করিয়া দেন, যাহাতে সারা বছর পানি বহন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবেদন পেশ করিবার পূর্বে বলিলেন, আনসারগণকে মারহাবা, আনসারগণকে মারহাবা, আনসারগণকে মারহাবা। আজ তোমরা আমার নিকট যে কোনো আবেদন করিবে, আমি তোমাদেরকে তা দান করিব এবং আল্লাহ তাআলার নিকট আমি তোমাদের জন্য যা চাইব তিনি আমাকে তা দান করিবেন।
আনসারগণ এই কথা শুনিয়া পরস্পর বলাবলি করিলেন যে, তোমরা নহর ইত্যাদি কথা বলিয়া এই সুযোগ নষ্ট করিও না, মাগফিরাত চাহিয়া লও। সুতরাং তারা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য মাগফিরাত অর্থাৎ গুনাহ মাফিয়ে দোয়া করিয়া দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আয় আল্লাহ, আপনি আনসারদের এবং তাদের পুত্রদের, তাদের পত্রদেরকে মাফ করিয়া দিন। অন্য এক রেওয়াতে আছে, আনসারদের স্ত্রীগণকেও মাফ করিয়া দিন। হযরত রেফা ইবনে রাফে রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, হায় আল্লাহ, আপনি আনসারগণকে এবং আনসারদেরকে সন্তানদেরকে এবং তাদের সন্তানের সন্তানগণকে এবং তাদের প্রতিবেশীগণকে এবং তাদের গোলামগণকে মাফ করিয়া দিন। হযরত আবু আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আয় আল্লাহ, আপনি আনসারগণকে এবং আনসারদের পুত্রগণ এবং আনসারদের গোলামগণকে মাফ করিয়া দিন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে ঈমান ইয়ামানবাসীদের এবং ঈমান কাহতান গোত্রের মধ্যে রহিয়াছে। কাহতান ইমানের এক বাদশাহের নাম আনসার ও ইয়ামানবাসী তারই বংশধর। দিলের কঠোরতা আদনানের সন্তানগণের মধ্যে এবং হিমায়তবাসী গোত্র আরবের মস্তক ও সর্দার মাসজিদ গোত্র আরবের মাথা এবং তাদের আশ্রয়স্থল আজজ গোত্র আরবের কাঁধ ও তাদের মাথা, আমদান গোত্র আরবের কাঁধ ও তাদের চূড়া। আয় আল্লাহ, আনসারদিগকে সম্মান দান করুন যাদের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনকে কায়েম করিয়াছেন এবং যারা আমাকে আশ্রয় দিয়াছে, সাহায্য করিয়াছে এবং আমরা আমার হেফাজত করিয়াছে। তারা দুনিয়াতে আমার সঙ্গী এবং আখিরাতে আমার জামাতের মধ্যে থাকিবে এবং আমার উম্মতের মধ্যে তারাই সর্বাগ্রে জান্নাতে প্রবেশ করিবে। হযরত ওসমান ইবনে মুহাম্মদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তার এক খুতবায় বলিয়াছেন, আমাদের ও আনসারদের উদাহরণ এইরূপ যেরূপ এই কবিতা কবিতায় বলিয়াছে। অতএব আল্লাহ তাআলা আমাদের পক্ষ হইতে জাফরকে উত্তম বিনিময় প্রদান করুন। তারা এমন সময় আমাদের সাহায্য করিয়াছে যখন তা আমাদের জুতা আমাদেরকে পদচারীদের সম্মুখে পিছলাইয়া ফেলিয়া দিয়াছিল। তারা আমাদের প্রতি একটু বিরক্ত হয় নাই। আমাদের জন্য তারা যে পরিমাণ কষ্ট সহ্য করিয়াছে, যদি আমাদের মাদের এই পরিমাণ কষ্ট হইত তবে তারাও বিরক্ত হইয়া যাইত। খেলাফতের ব্যাপারে আনসারদের আত্মত্যাগ। হুমায়দ ইবনে আব্দুর রহমান হিময়ারি রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু মদিনার শেষ প্রান্তে নিজের ঘরে ছিলেন। ইন্তেকালের সংবাদ পাইয়া তিনি আসিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক হইতে চাদর সরাইয়া বলিলেন, আমার পিতামাতা আপনার উপর কোরবান হন, আপনি জীবিত ও মৃত উভয় অবস্থায় কত না সুন্দর ও পবিত্র। কাবার রব্বের কসম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া হইতে বিদায় হইয়া গিয়াছেন। অতঃপর বনু সাইদার সাফরাজ নিচের খেলাফতের ব্যাপারে আনসারদের সমবেত হওয়ার সংবাদ পাইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই দিকে দ্রুত চলিলেন। সেখানে পৌঁছাইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথা বলিলেন এবং তিনি আনসারদের ব্যাপারে কোরআনে যাহা কিছু নাযিল হইয়াছে এবং বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে যাহা কিছু বলিয়াছেন তা সবই উল্লেখ করিলেন। এমনকি ইহাও বলিলেন যে, আমি ভালো করিয়া জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যদি সমস্ত লোকজন বাই।